নমস্কার, আমি merry. আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি এই গরমেও আপনারা সবাই ভালোই আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। সবাইকে গুড মর্নিং। আজ শুক্রবার সকাল 7টা মতো বাজে। এটা হলো আমাদের তিনতলার ছাদ। আজ ভাবলাম খোলা আকাশের নিচে দাঁড়িয়ে প্রকৃতির শোভা উপভোগ করতে করতে গরম চায়ে চুমুক দিলে কেমন হয়। যেমনি ভাবা তেমনি কাজ। চা বানিয়ে মাকে দিয়ে আমিও আমার চা নিয়ে সোজা চলে এসেছি তিনতলার ছাদে। এখনও সেভাবে জাঁকিয়ে রোদ ওঠেনি, তাই ওয়েদারটা বেশ মনোরমই আছে। ছাদে দাঁড়িয়ে পাখির কিচিরমিচির শুনতে শুনতে সকালের এই চা উপভোগ করতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি কিছুদিন আগেই রিয়েলাইজ করলাম যে আমাদের বাড়িতে 4 ধরনের টগর ফুলের গাছ রয়েছে। এটা হলো চায়না টগর, আর এটা হলো এমনি টগর, যেটা মোটামুটি সবার বাড়িতেই রয়েছে। এটা হলো আরও এক ধরনের টগর, যার পাপড়িগুলো একটু মোটা হয়, আর এটা হলো থোকা টগর। এটা হলো বেলি ফুল বা বেল ফুলের গাছ। আমাদের বাড়িতে বেশ কয়েকটা বেলি ফুলের গাছ রয়েছে, তবে সবগুলোতে এখনও ফুল ফোটা শুরু হয়নি। যে কটা ফুটেছে আজ আপাতত চলুন সে কটাই তুলে নেওয়া যাক। আমি বেশ কয়েক বছর ধরে সুযোগ পেলেই একটা কাচের বাটিতে জল নিয়ে তাতে বেলি ফুলগুলোকে এভাবে সাজিয়ে রাখি, যেটা ন্যাচারাল রুম ফ্রেশনারের কাজ করে। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে যুদ্ধকালীন তৎপরতায় রান্নাবান্না শুরু হয়ে গেছে। একদিকে হচ্ছে ভাত, আরেকদিকে হচ্ছে উচ্ছে ভাজা। আমার এরকম চাকা চাকা উচ্ছে ভাজা খেতে সেই লাগে। আর এদিকে রয়েছে পমফ্রেট মাছ। ঘড়ির কাঁটায় এখন সময় দুপুর 1টা। আমি আর মা লাঞ্চ করতে বসে পড়েছি। আজ লাঞ্চে রয়েছে ভাত, লাউ ডাল, গন্ধরাজ লেবু, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজাও ছিল, কিন্তু সেটা আমি শুধু শুধুই খেয়ে ফেলেছি। আর রয়েছে পমফ্রেট মাছ। আজ সন্ধেবেলা বাড়িতে একজন অতিথি আসছে, তাই চলুন ঝটাপট খেয়ে একটু রেস্ট নিয়ে নেওয়া যাক। ঘড়ির কাঁটায় এখন সময় সন্ধে 7টা মতো। আমি সেই অতিথিকে নিতে স্টেশনে চলে এসেছি, আর এদিকে তার ট্রেনও চলে এসেছে। কে আসছে সেটা আপনাদের একটু পরেই জানাচ্ছি। আজ অতিথিকে নিয়ে একটু ডিনারে যাওয়ারও প্ল্যান রয়েছে এবং সেটা শেয়ারও করব আপনাদের সাথে। এই যে অতিথিকে স্কুটির পিছনে বসিয়ে আরও একবারের জন্য বেরিয়ে পড়েছি ফ্লেভার্স অফ রানাঘাটের উদ্দেশ্যে।
সেদিন ফ্লেভার্স অফ রানাঘাটে পেহেলগাঁওয়ে প্রাণ হারানো মানুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য একটা ছোট্ট আয়োজন করা হয়েছিল, যেখানে এই রেস্টুরেন্টে আগত সকল মানুষের হাতে একটি করে মোমবাতি দেওয়া হচ্ছিল শ্রদ্ধাঞ্জলি প্রদানের জন্য, যেটা আমরা সবাই একে একে জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলাম পেহেলগাঁওয়ে প্রাণ হারানো সেই সব মানুষদের প্রতি এবং শ্রদ্ধা জানালাম আমাদের সমস্ত সেনাদের প্রতিও। এবার চলুন ভিতরে যাওয়া যাক আর আমাদের মিষ্টি অতিথিটির সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। ইনি হলেন বনি, সুজয়ের ভাইজি। সম্পর্কে আমি ওর কাকিমা হলেও আমাদের বন্ডিং দেখে সেটা খুব একটা বোঝা যায় না বলেই শুনেছি। এবছর জানুয়ারিতে যখন বনি এসেছিল তখন ওকে একবার এখানে নিয়ে এসেছিলাম এবং ওর এই জায়গাটা খুব পছন্দ হওয়ায় এবারও তাই আগে থেকে কিছু না জানিয়ে ট্রেন থেকে নামার সাথে সাথেই সারপ্রাইজ দিতে নিয়ে চলে এসেছি ফ্লেভার্স অফ রানাঘাটে। এই রেস্টুরেন্টটা অনেকটা বড় জায়গা নিয়ে বিস্তৃত এবং এখানে ছবি তোলা ও রিলস করারও প্রচুর জায়গা রয়েছে। সেই সুযোগের সদ্ব্যবহার করে আমি আর বনি বেশ কিছু ছবি তুলে নিয়েছি, যেটা আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে পোস্ট করার ইচ্ছে রয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন এবং ভালো লাগলে আমায় ফলো করে নিতে পারেন। এর আগের দিন আম বাগানে বসে খাওয়ায় আজ ভাবলাম রুফটপে বসে খেলে কেমন হয়, তাই বনিকে নিয়ে সোজা চলে এসেছি রুফটপে। এই হলো ফ্লেভার্স অফ রানাঘাটের মেনু, যেটা স্ক্যান করে আমি আর বনি দেখছি আজ কি কি অর্ডার দেওয়া যায়। আজ ডিনারে আমরা যা যা অর্ডার দিয়েছিলাম সেগুলো হলো,
একটা স্ট্রবেরি ওয়ান্ডারল্যান্ড, আর একটা হচ্ছে চিলি গন্ধরাজ পাঞ্চ, একটা ক্রিসপি ফ্রাইড চিকেন,
একটা মিক্স ফ্রাইড রাইস, একটা চিকেন মাঞ্চুরিয়ান, একটা বাসন্তী পোলাও।
একটা বাসন্তী পোলাও,
আর বাসন্তী পোলাওর সাথে চিকেনের কোনটা ভালো যাবে?
টিক্কা মশলা হয়ে যাবে।
মুগ টিক্কা মশলা যাবে ভালো? বলে দিন, মুগ টিক্কা মশলা করে দাও,
একটা স্যালাড।
একটা স্যালাড দাও।
প্রথমেই চলে এসেছে ক্রিসপি ফ্রায়েড চিকেন। এখানে কাবাবের আইটেমগুলো খুব ভালো বানায়, তাই আমরা ভেবেছিলাম কাবাবের কোনো আইটেম অর্ডার দেব, কিন্তু পরে শুনলাম বনি কাবাব খুব একটা পছন্দ করে না, তাই আজ স্টার্টারে ক্রিসপি চিকেনই অর্ডার করেছি।
ভালো খেতে।
সসে টস করেছে, ভালো লাগছে। সসে টস করার এত ভালো লাগছে।
পারফেক্ট ফ্রাইটা হয়েছে, মানে।
কেমন?
রান্না ভালো।
এখানকার রান্না এবং হসপিটালিটি দুটোই আমার আর সুজয়ের খুবই ভালো লাগে, তাই তো সুযোগ পেলেই 10 পা তুলে নাচতে নাচতে চলে আসি। এখন চলে এসেছে আমাদের আজকের মকটেল, চিলি গন্ধরাজ পাঞ্চ এবং স্ট্রবেরি ওয়ান্ডারল্যান্ড।
Thank you.
এক একবার এসে এক একটা মকটেল ট্রাই করায় আমার প্রায় সবকটা মকটেলই টেস্ট করা হয়ে গেছে। এবার পালা মেইন কোর্সে, যেখানে ছিল mix fried rice, chicken Manchurian, basanti pulao, murgh tikka masala আর একটা গ্রিন স্যালাড। এখনও পর্যন্ত এখানকার কোনো খাবারই আমার বা সুজয়ের খারাপ লেগেছে বলে তো মনে পড়ছে না। আজকের প্রতিটা খাবারও খুবই ভালো ছিল, বনিরও খুব ভালো লেগেছে।
আর পোলাওটা ট্রাই করা যাক নাকি?
এরকম মাঝে সাঝে কাছে পিঠে কোথাও গিয়ে নিজেদের প্রিয়জনদের সাথে একটু সময় কাটালে শরীর ও মন দুটোই বেশ ভালো হয়ে যায়, তাই না? এই সুন্দর আরেকটি সন্ধ্যার সমাপ্তির সাথে সাথে আজকের ভিডিওটারও এখানেই ইতি টানছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।